আমি রাজ্জাক সাহেবের ছবি লাগা রাখবো, আমি আয়নার ভিতরে ফলো করবো রাজ্জাক সাহেবের, সেখানে লাগা রাখছে রজনীকান্তার ছবি, ঠিক আছে? হ্যাঁ, তা আমি অনেক কিছু ধরতে পারি এখানে, আমি এক হাজার জিনিস আমি ধরে দিতে পারবো ছবিতে। আমার সাথে বসুক সেন্সার বোর্ডে।
কোন কোন?
তুমি সিনেফিল বা বিভিন্ন জায়গায় বলো, ছবি কিন্তু মানুষ দেখতেছে আমার, দেখে কিন্তু তোমরা রিভিউ দেখতেছো, কোন ছবি তুমি যেহেতু ইউটিউব নিয়ে আসো, কোন ছবি ভালো রিভিউ করছে, কোন ছবি খারাপ রিভিউ করছে, তুমি রিভিউ মিলিয়ে দেখো, কার ছবি কার ছবি মানুষ পজিটিভ বেশি বলতেছে মিলিয়ে দেখো।
আচ্ছা, যেটা বললাম যে আপনি,
আরও পঞ্চাশটা ইউটিউবের কথা আর আমার আমার ছবি দেখো, কয়েকটা ছবি নিয়ে তো মানুষ বলছে, কোন সংখ্যাটা কতটুকু বেশি মিলিয়ে দেখো।
আচ্ছা এখন যেটা বলছিলাম যে আপনি তো ছবির পোকা, আপনি ছবি দেখেন, এবার কোন কোন ছবি দেখছেন?
আমি দুইটা ছবি দেখছি, আমি আমি দুইটা ছবি দেখছি। তো দুইটা ছবি দেখার পরে আমার কাছে মনে হইল যে
কোন দুটো দেখছেন?
এ থাক না, এটা দরকার।
তুফান, তুফান দেখছেন?
আমি তো তোমার দর্শকের বলছি, হলে বইয়ে দেখছি সিনেমা হলে
বাহ, গুড। বন্ধুর প্রতি বন্ধুর বন্ধন।
না, ওইটার জন্য দিই নাই, ওটা আমি দিই নাই। আমি দেখাতে আমি সব ছবি দেখি, আমি সব ছবি, আমি যে আজকে দেখবো, আমি তিনটা ছবি দেখছি, সরি তিনটা।
আচ্ছা একটু বলবেন আপনি একটু।
হ্যাঁ, আজকে যে আগুন তো নাকি একটা আছে, ওইটা দেখবো, ওইটা দেখবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তুফান প্রসঙ্গে আসি, মানে কেমন দেখলেন, কি মনে হলো আপনার? একজন ডিরেক্টর তো অবশ্যই এটা আপনি একটা রিভিউ দিবেন।
না, আমি কখনো সিনেমার পজিটিভ নেগেটিভ বলবো না, সিনেমা খারাপ বানাইলেও আমি নেগেটিভ বলবো না, বাট আমি দেশি গল্প পছন্দ করি। আমি দেশি গল্পের কথা যদি বলো, ছবিটা দেশি গল্প ছিল না।
আচ্ছা,
হ্যাঁ, এর এই এইসব ছবি, ওই যে আমার একটা এক মহিলার সাক্ষাৎকারে একটা কথা বলছে, আমি দেখছি অনেক মহিলারই অনেক সাক্ষাৎকারে কথা বলছে, হ্যাঁ, তাদের সাথেও আমি একমত
মানে মারামারি বেশি।
না, অনেকে অনেক কথা বলছে, হ্যাঁ, মানে আমি তাদের সাথে একমত, বাট আমি ব্যক্তিগতভাবে কোনো ছবি খারাপ বলবো না।
আচ্ছা, এমনিতে শাকিবের লোক বা অভিনয় সংলাপগুলো আপনার কাছে কেমন লেগেছে? আপনি তো পাসওয়ার্ডে তাকে বিট করছিলেন, বীরু আপনিও তাকে বিট করছিলেন, একটা লোক দেখিয়েছিলেন তাকে, বীর দিয়ে তো আপনি তার একটা আপডেট লোক দেখিয়েছিলেন।
না, ঠিক আছে, ভালো তো, খারাপ কি বলো।
আপনি লাস্ট মানে কোন জিনিসটা বেশি আপনার আঘাত পেয়েছেন বা আপনার দর্শক হিসেবে মানে আঘাত পেয়েছেন বা খারাপ লেগেছে?
<laughs> আমি শাকিবের পিয়া আমার পিয়া দেখছো,
জি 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 জি
শাকিব নাম্বার ওয়ান দেখছো, শাকিব খান নাম্বার ওয়ান দেখছো, তারপরে পাসওয়ার্ড,
জি জি,
তারপরে অনেক ছবি আছে যেগুলো মানুষ মনে রাখার মতো। এই ছবি কতটুকু মানুষ মনে রাখতে পারবে আমি জানি না।
আচ্ছা,
এটা সত্য, যে সত্যটা বলতে বলছে সত্যটাই বলছে।
এমনিতে মানে কোন জিনিসটা আপনার খুব হার্ট?
প্রিয়তমাটা মানুষ মনে রাখবে, ঠিক আছে, এটা মনে রাখবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই ছবি মনে রাখার, এই ছবি আমি যেহেতু মানুষের কাছে শুনছি, এই যেমন কালকে বদরুল খোকন ভাই বা বিভিন্ন ডিরেক্টরের সাথে আমার কথা হয়েছে, তারা দেখলাম এই ছবি নিয়ে অনেক উল্লাপাল্টা কথাবার্তা বলছে, ঠিক আছে। তা আমি খোকন ভাইদের বলছি, দেখ খোকন ভাই আমরা এই সাবজেক্টে নাই যাই, মানে ওই উল্টা পাল্টা না যে মনে রাখার মতো কোনো ছবি না, এটাই।
আচ্ছা, এমনিতে মানে আপনার কি মনে হয় তার এই লুক দিয়ে বাংলাদেশি কোনো, যে লাস্ট প্রশ্ন আর কি, যে এই লুক দিয়ে বাংলাদেশি ছবি হওয়া, বাংলাদেশি আবহের ছবি হওয়াটাকে?
আমি এখান থেকে বেরোতে চাই। হ্যাঁ, আমার আমাকে তুমি মনে করো যে বাংলাদেশের ছবি বানাতে তো বাংলা ছবি লাগবে, বাংলা গল্প লাগবে, তাহলে ঠিক আছে। আমি একটা কথা বলি শোনো, দেশকে ভালোবাসো সাইদুল তুমি?
অবশ্যই, কেন না।
হ্যাঁ, যদি আমি বাংলাদেশকে ভালোবাসি তাহলে আমি বাংলাদেশের ছবি চাই।
আচ্ছা
আমি কলকাতার ভাষা আমি চাই না,
আচ্ছা
বাংলাদেশের খাঁটি বাংলাদেশ, দেশকে যদি ভালোবাসো, আমার মাটিকে ভালোবাসো, আমার পতাকাকে যদি ভালোবাসো তুমি, যে পতাকাটা ত্রিশ লক্ষ মা বোনের বিনিময়ে যে স্বাধীন পতাকা, আমাদের বাংলাদেশের পতাকা, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব, তিনি এত কষ্ট করে আমাদের স্বাধীন করে দিয়েছে বাংলাদেশ, এদেশকে ভালোবাসি। এদেশকে যদি ভালোবাসি তাহলে এই ছবি আমার কাছে কিছুই না।
আচ্ছা, অভিনয়টা কেমন শাকিবের?
না, এই ব্যাপারে কথাই বলবো না, কারণ এটা তো পুরোটাই নকল কলকাতার। হ্যাঁ, এটা তো পুরোটাই বলবো, ঠিক আছে। সেন্সার বোর্ডের আমার সাথে বসতে বলো, এক হাজার ভুল আমি ধরে দিতে পারবো, এক হাজার ভুল, ঠিক আছে। যেই কোনো আমার সাথে যেই বসুক বসুক, এটা আমি আমি কিন্তু আমি সেকেন্ড আমি এটা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের পতাকাকে ভালোবাসি, হ্যাঁ, বঙ্গবন্ধুকে ভালোবাসি, এই কারণে এই কথাটা বললাম, নাহলে বলতাম না। আমি বলে দিচ্ছি, আর এটা এটা নিয়ে আর কোনো কথা বলবো
প্রশ্ন হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে যে আপনার আর রাফির একটা দ্বন্দ্ব প্রকাশ্যে এসে গেছে।
না। না, কিসের দ্বন্দ্ব? রাফির সাথে আমার কে দ্বন্দ্ব? কি কও মিয়া তোমরা, ওর সাথে আমার কে দ্বন্দ্ব মিয়া? ও ওর মতো আছে, আমি আমার মতো, ওর সাথে আমার কে দ্বন্দ্ব? কেন হবে দ্বন্দ্ব ওর সাথে আমার? ঠিক আছে। আমি একটা কথা বলি, আমার সাথে ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষের সাথে সুসম্পর্ক, ভালো সম্পর্ক। চার পাঁচ দিন আগে রাফির সাথে আমার বুকে বুক মিলানো হয়েছে। ও মিডিয়াতে দুই একটা কথাও বলছে, আমি তার কাউন্টার দিচ্ছি, বাট ব্যক্তিগত ওর সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই।